Audio Jungle. Audio Jungle.
বাসস্ট্যান্ডে সাপ কামড় দিল এক মহিলাকে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয় মালদার গাজোলের কদুবাড়ি বাসস্ট্যান্ড এলাকায়। বাস ধরার অপেক্ষায় ছিলেন মহিলাটি বলে জানা গেছে। মহিলাটির নাম উম্মে উলসুম, বয়স তেত্রিশ, বাড়ি ধুলিয়ান রতনপুর এলাকায়। জানা গেছে, সোমবার দুপুর নাগাদ বাবার বাড়ি থেকে ধুলিয়ান যাওয়ার উদ্দেশ্যে গাজলের কদুবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় বাস ধরার উদ্দেশ্যে দাঁড়িয়েছিলেন। তখনই হঠাৎ একটি সাপ মহিলার পায়ে কামড় দেয় বলে জানা গেছে। জনবহুল এলাকায় কোথা থেকে এলো সাপটি তা নিয়ে রীতিমতো ধন্দে রয়েছে স্থানীয় দোকান ব্যবসায়ীরা। মহিলাকে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় গাজল স্টেট জেনারেল হাসপাতালে। ঘটনার খবর পেয়ে সর্পপ্রেমী অভিজিৎ ভট্টাচার্য এবং সাগর পাল সাপটিকে পাকড়াও করে। সাপটি দাঁড়ার সাপ বলে জানা গেছে।
হ্যাঁ, দাঁড়াচ্ছে। বাপরে।
আমি যাচ্ছিলাম, মানে আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম বাবার বাড়ি থেকে।
হুম, বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি যে ভবানীপুরে, গাজল ভবানীপুর।
হুম।
আর বাস স্ট্যান্ডে যাচ্ছিলাম, মানে ইতে কদুবাড়ি বাস স্ট্যান্ড গেছিলাম।
হুম, তারপরে?
ওখানে যেয়ে বসে আমার বাচ্চাটাকে খাওয়াচ্ছিলাম।
হুম।
খাইয়ে বসেছিলাম আমি, মানে উঠতে যাচ্ছিলাম তো দেখছি পায়ের লেফটে ওই কামড়ে ধরা আছে, মানে একটু জ্বলে উঠলো।
হুম।
আর হাত দিয়ে টানলাম, আরেক জায়গায় এসে কামড় দিয়ে দিলো, দিয়ে ওই চলে গেলো। মানে একটা টোটো আসলো, ওই টোটোতে যেয়ে ঢুকে গেলো।
ঠিক আছে।
না না, আমি চিনতে পারিনি।
চিনতে পারেননি। তারপরে কী করলেন?
তখন সঙ্গে সঙ্গে দেখলাম, ওকে খুঁজলাম পাঁচ মিনিট মতো, পেলাম না। সবাই বলছে যে আগে হসপিটাল নিয়ে যান, ওটা খোঁজাখুঁজি রাখেন, ওই তো হারিয়ে গেল। তখন আমাদেরকে সঙ্গে সঙ্গে হসপিটালে করলো।
কে?
আমার হাজব্যান্ড ছিল, আমার বোন ছিল। এই যে এই গাজল হসপিটাল গেছে। হ্যাঁ, চলছে। এই যে পায়ে কামড় দিয়েছে দুবার।
দু ও, আপনার নাম?
উম্মে কুলসুম।
বাড়ি?
বাড়ি আমাদের ধুলিয়ান রতনপুর। হ্যাঁ
বাস ধরার উদ্দেশ্যে।
হ্যাঁ।